দেশে লোকসভা নির্বাচনে যদি ত্রিপুরার দিকে দেখা যায়, একটা ভালো রেজাল্ট ত্রিপুরা করেছে। আহ, সেই সাথে সামনেই আবার চলে আসছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। তো সব মিলিয়ে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে কতটা প্রস্তুত আছে বিজেপি?
দেখুন, বিজেপি এমন একটা সংগঠন যে নির্বাচনের অপেক্ষা করে না। সারা বছরই আমাদের সংগঠনের মেশিনারিজ আমরা আমাদের চলতে থাকে নিরন্তর। আমরা সারা বছরই আমাদের অ্যাক্টিভিটিস থাকে, সে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা লেভেল পর্যন্ত। তো নির্বাচন আমাদের কাছে এমন কোনো বড় বিষয় না। যারা বছরে একবার নির্বাচন ভিত্তিক সংগঠন চালান ওদের জন্য বড় বিষয় হতে পারে। আমাদের সংগঠনে সারা বছর কাজ চলতে থাকে একদম তৃণমূল স্তর পর্যন্ত।
আহ, সামনেই আহ, নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই আহ, শাসক দলের পাশাপাশি বিরোধীদেরও একটা প্রচারের কর্মসূচি শুরু হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আহ, শাসক দলের বিরুদ্ধে গণতন্ত্র নেই বলে একটা অভিযোগ খুব চাউর হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকতে পারে?
দেখুন, গণতন্ত্র নেই বলে ঢাকঢোল পেটানো, এটাও গণতন্ত্রের একটা রূপই। গণতন্ত্র না থাকলে কেউ বিরোধীরা এইভাবে বেরিয়ে মানে যা খুশি বলার সুযোগ থাকে না। তো অ্যাকচুয়ালি ওদের মাটি নেই। আপনারা এই লোকসভা নির্বাচনেও দেখেছেন যে এদের প্রার্থীদের কি অবস্থা হয়েছে। তুলনামূলক আমরা নতুন প্রার্থী দিয়েছি একজন, বিপ্লব দেব, তো সর্বজন ওনাকে চেনেন, জানেন, ভালোবাসেন। পাশাপাশি আমরা পূর্ব আসনের যেই প্রার্থীকে দাঁড় করিয়েছি উনি রিলেটিভলি নিউ ফেস, উনিও যেইভাবে মানে ব্যাপক লিড নিয়ে বামফ্রন্টের ক্যান্ডিডেটকে হারিয়েছেন, এতে বোঝা যায় এদের একদম গ্রহণযোগ্যতা একদম তলানিতে ঠেকেছে। এদের নিজেদের আবার ব্ল্যাকবোর্ডে ফিরে যাওয়া উচিত, আবার হোমওয়ার্ক করা উচিত, কোন জায়গায় ওদের ঘাটতি, মানুষ কিভাবে ওদের এবং কেন ওদের ছুঁড়ে ফেলে দিয়েছে, ওদের ইন্ট্রোস্পেকশন দরকার, অন্তর্দর্শন দরকার, সেগুলোতে ব্যস্ত ব্যস্ত থাকুক, তাহলে ভবিষ্যতে যদি ওদের প্রেজেন্সটা বাঁচিয়ে রাখতে পারে।
জি।
এতটুকুই বলব।
আচ্ছা, আর আহ, সম্প্রতি আহ, কংগ্রেসের তরফ থেকে একটা ইস্যু তোলা হয়েছে যে আহ, তারা অনলাইনের মারফতে মনোনয়ন জমা দিলে গণতন্ত্র টিকিয়ে থাকতে পারে, এই বিষয়টা নিয়ে আপনার কি আহ, মতামত?
সিপিএম বোধহয় একটা সাংবাদিক সম্মেলন করেছিল তো এদের রাজত্বে আমরাও বাস করেছি, আপনারাও থেকেছেন এই বাম জামানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাম আমলে কটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে ওরা জিতত আপনারাও জানেন ভালো করে। দেখুন, এই লোকসভার রেজাল্ট দেখে ওরা বুঝে গেছে যে ওরা ক্যান্ডিডেট পাবে না। কে চাইবে সমাজের উন্নয়নের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে, যেখানে নরেন্দ্র মোদী ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে যেই জায়গায় নিয়ে যাচ্ছে, আমরা ইতিহাসে, ভারতের রাজনৈতিক ইতিহাসে আমরা এমন এমন দেশনায়ক দেখিনি যারা ভারতের একদম সবথেকে পিছিয়ে পড়া মানুষদের সোশিও ইকোনমিক রাইট নিশ্চিত করতে এমনভাবে নিরলসভাবে কাজ করতে আমরা দেখিনি কখনো। তো গ্রামের মানুষরাও বোঝে। আমরা ইন্টেলেকচুয়াল বলতে শুধু শহরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার এদের বুঝি। গ্রামের একজন বয়স্ক কৃষক উনিও সেই অর্থে সেই সমাজের ইন্টেলেকচুয়াল। তো আমরা যে বয়স্কদের সঙ্গে কথা বলি গ্রামে গঞ্জে, এরা দ্বিতীয় কারোর কথা ভাবেই না। ভারতীয় জনতা পার্টি যেইভাবে সর্বস্তরের সমাজকে নিয়ে এগিয়ে যাচ্ছে, মানুষ স্যাটিসফাইড। তো বিরোধীরা বুঝতে পারছে যে ওরা কোনো ক্যান্ডিডেট পাবে না, এবং আমি যতটুকু জানি ওরা অনেকে কনভিন্স করার চেষ্টা করছে, কিন্তু কেউই রাজি হচ্ছে না। বলতে দেখুন, দুটো নৌকায় কে বসতে চায়, তো ক্যান্ডিডেট পাচ্ছে না, এর জন্য একটা সম্মানজনক একটা way out, respectful way out খুঁজছে। এটা বামপন্থী আর কংগ্রেসীদের জানেনি আপনারা, ওরা যখন দেখে হারা নিচ্ছে তখন একটা একটা কিছু এলিগেশন উঠিয়ে প্রেস কনফারেন্স করে ওদের একটা বেরিয়ে যাওয়ার রাস্তা ওরা বের করে নেয়। এটা ওদের পুরনো কায়দা। তো সারা ভারতবর্ষে নির্বাচন হয়, লোকসভা হয়, বিধানসভা হয়, কখনোই কোনো দল এই অনলাইন মনোনয়ন জমা দেওয়ার কথা প্রসঙ্গ ওঠায়নি। ত্রিপুরার মতো রাজ্যে হবে, ওরা জানে হবে না, সম্ভবও না। এর জন্য যেই ধরনের পরিকাঠামো দরকার তার জন্য বহু বছরের চেষ্টা প্রচেষ্টার দরকার পড়ে। এগুলো ওদের সম্মানজনক একটা বেরিয়ে যাওয়ার রাস্তা খোঁজা আর কিছু।
আচ্ছা, সর্বশেষ একটা প্রশ্ন, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির স্ট্যান্ডটাকে আসন্ন নির্বাচনে হাতিয়ার করার চেষ্টা করছে বিরোধীরা, এই বিষয়টা নিয়ে আপনার মানে সরকার থাকছে না বেশি দিন, মোদী সরকার বেশি দিন টেকবে না, এরকম একটা বিষয় নিয়ে আলোচনা কিছু চলছে।
কোন স্ট্যান্ড? না, ভারতবর্ষ অনেক কোয়ালিশন গভর্নমেন্ট দেখেছে, আর সেই সব কোয়ালিশন গভর্নমেন্টের মধ্যে যে লিডিং পার্টি থাকে ইতিহাস বলছে যে ভারতীয় জনতা পার্টি থেকে বড় সংখ্যায় আসন পেয়ে কেউ কোয়ালিশনের লিড রোল নেয়নি আজ পর্যন্ত। সে আপনি মনমোহন সিং এর সরকারই বলুন বা অন্য সরকারই বলুন, বোকামি কথাবার্তা। কি কেন থাকবে না, কেন থাকবে না? আমাদের নীতিশ কুমার আমাদের অ্যালায়েন্স পার্টনার ছিল আগেও, চন্দ্রবাবু নাইডুও আমাদের অ্যালায়েন্স পার্টনার ছিল, আমাদের সঙ্গে কাজ করার ওদের অভিজ্ঞতা আছে, আমাদের সঙ্গে ওদের সমন্বয় আছে। আর এটা বাদ দিন, কোনো অঙ্কতেও তো আমরা যে ক্রিকেটের ক্ষেত্রেও অনেক অঙ্ক করি, এ হারলে এ সেমিফাইনালে যাবে, এ সেমিফাইনালে হারলে ও ফাইনালে যাবে, এইসব অঙ্ক করেও তো হচ্ছে না। দেখুন না, এরা এরা এই ত্রিপুরার কংগ্রেসীদের একটা কালচার আছে, মধ্যপ্রদেশের ইলেকশন, রাজস্থান ইলেকশন, সেই দেখে ওরা ঠিক করে যে ত্রিপুরাতে ওরা নামবে কি নামবে না, ইলেকশনের রেজাল্টের উপর নির্ভর করে। এরা তো নিরানব্বইটা সিট পেয়েছে, মানে ওদের তো বুঝতেনি ওই এদের একটু অক্সিজেন পেয়েছে, এদের তো এই কাজ, নিজেদের কোনো পারফরমেন্স নেই, অন্য রাজ্যের পারফরমেন্স, দেশের পারফরমেন্স, কোন জায়গায় কোথায় কংগ্রেস দুটো সিট পেলো, এগুলো নিয়ে এখানে ওদের অক্সিজেন বেড়ে যায়। মানে লজিক ছাড়া পলিটিক্স যা বোঝায় আর কি, কারণ ওদের কিছু লোক আছে, ওদের ধরে রাখতে হবে, ওদের খেলিয়ে রাখতে হবে, এইসব কথা ওরা বলতে থাকে। নাথিং টু টেক সিরিয়াসলি, এদের সিরিয়াসলি কেউ নেয় না, আমরা তো নেই না, ওদের দলের লোকরাও নেয় না।